আসসালামু আলাইকুম, KJF exclusive Jamdani শাড়ির পক্ষ থেকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো এই হচ্ছে আমাদের page link KJF exclusive Jamdani. আমাদের Website লিঙ্ক হচ্ছে kjfexclusivejamdani.com এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হলো এটা। তো আপনারা যারাই শাড়ি নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে এই তিনটা পদ্ধতিতে যোগাযোগ করতে পারেন। তো আজকে প্রথমে যে শাড়িটা আমরা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের আছে। শাড়িটা কিন্তু দেখতে মনে হচ্ছে যে আমাদের যে সুতি জামদানি থাকে সেরকম, আউটলুকটা ওইরকমই দিচ্ছে, কিন্তু আসলে কিন্তু এই শাড়িটা হাফ সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে। খুব সুন্দর, এটা কিন্তু আমাদের 84 কাউন্ট সুতার শাড়ি, 84 কাউন্টের মধ্যে আছে। খুব সুন্দর, এই যে পাড়টা কিন্তু খুবই সুন্দর একটা পাড় দেওয়া আছে এবং সম্পূর্ণ বডিতে কিন্তু আমাদের এই কাজটা যাবে। আমাদের এই শাড়িটার মধ্যে 10 হাত পরিমাণ কাজ হবে, ব্লাউজ পিস সহ আছে এবং 84 কাউন্ট সুতায় আছে। আমি একটু আঁচলটা দেখিয়ে দিচ্ছি। শাড়িটা খুব সুন্দর একটা কাজে আছে। এই যে এটা হচ্ছে কিন্তু আমাদের আঁচলটা, এই হচ্ছে আমাদের আঁচল। আঁচলটাও একই রকম বডির মতোই কাজ করা, একটু ডিফারেন্স আছে, এই যে একটু জাস্ট বুটি বুটি করে একটু ডিফারেন্স করা হয়েছে। এই হচ্ছে আঁচল এবং এই হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়ির বডিটা। তো এই শাড়িটাতে কিন্তু একইভাবে কাজ করা আছে। আমরা জানি যে 84 কাউন্ট সুতায় কাজ সব সম্পূর্ণ শাড়িতে একই রকম কাজ থাকে, তো এই শাড়িটাও একই রকম কাজেই আছে এবং এটার 10.5 হাত পরিমাণ কাজ হবে এবং এটার প্রাইস হলো আমাদের 11,800 টাকা। 11,800 টাকায় কিন্তু আমরা 84 কাউন্টের খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। ব্লাউজ পিসটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। আমাদের ব্লাউজ পিসে কিন্তু প্রায় 1.25 গজ পরিমাণ কাপড় থাকবে। আমরা খুব সহজেই ফুল হাতা এবং একটু লং করে ব্লাউজটা বানিয়ে ফেলতে পারি। এরপর আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটাও আমাদের 84 কাউন্ট সুতায় আছে। এই যে এই শাড়িটার ব্লাউজ পিসটাই প্রথমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস এবং এই যে হাতের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে হাতে এইভাবে কাজ করা আছে। আমাদের শাড়ির পাড়ে যেই কাজটা, সেই কাজটা কিন্তু আমরা এই ব্লাউজের হাতের পাড়ে দেওয়ার জন্য কিংবা অনেকে পিঠে দেয় দেওয়ার জন্য আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। এবং কাজটাও কিন্তু বেশ অনেকটুকুই করা আছে, আমরা খুব সহজেই আমরা হাতের দুইটা হাত এবং পিঠে দিতে পারবো। এবং এই হচ্ছে আমাদের শাড়িটা, খুবই হালকা ওজনের হয়ে থাকে এই শাড়িগুলো, 84 কাউন্টের শাড়ি।
তো এই 84 কাউন্টের এই শাড়িটার মধ্যেও আমাদের 10.5 হাত পরিমাণ কাজ হবে। বডির কাজটা হচ্ছে এরকম, বডির কাজটা কিন্তু এরকম খুব সুন্দর। এই শাড়িটার কিন্তু কালারটা হচ্ছে একেবারে এক্স্যাক্টলি ক্যামেরাতে যেটা আসছে সেটা সেই কালারটাই, পার্পেল কালার, এবং এটার সাথে ম্যাজেন্ডা এবং গোল্ডেন কালার, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাজেন্ডা এবং গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে। তো শাড়িটার আঁচলের পোর্শনটা হচ্ছে এরকম। এই হচ্ছে আমাদের শাড়িটার আঁচল, আঁচলটা হচ্ছে এভাবে করা আছে। এবং এই হচ্ছে আমাদের বডির অংশটা, বডির অংশটা এরকম আছে। এবং এই শাড়িটার মধ্যেও আমরা 10.5 হাত পরিমাণ কাজ পাবো এবং সম্পূর্ণ কাজই একই রকম হবে। অনেক সময় দেখা যায় শাড়িতে কুচির অংশে কাজ একটু কম থাকে, কিন্তু এই 84 কাউন্টের শাড়িগুলোতে একদম 10.5 হাত পরিমাণ একই ঘনত্বের কাজ থাকবে। এই কাজটা কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন একটা কাজ আমরা দেখতে পাচ্ছি এবং শাড়িটাও কিন্তু খুব সফটের মধ্যে আছে। তো 84 কাউন্ট সুতার এই শাড়িটা পড়ে যাচ্ছে আমাদের 9800 টাকা। আমরা কিন্তু 9800 টাকায় এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছি। এই শাড়িটার আরেকটা যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই যে কান্দি যেটা বলি, একেবারে একটা বর্ডার করা একদম পাড়ের দিকে, শাড়িতেও দেখা যাচ্ছে পাড়ে যে বর্ডারটা সেটা একটা ম্যাজেন্টা কালার। এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্যাপার। এটা সৌন্দর্য শাড়ির অনেকটাই বেড়ে যায় যখন অপোজিট কালার দেওয়া হয়। তো এটা কিন্তু ম্যাজেন্টা কালারের আছে এই কান্দিটা। তো এই শাড়িটা 84 কাউন্ট সুতায় আছে, 10.5 হাত পরিমাণ কাজ হবে এবং প্রাইস আমি আবার বলে দিচ্ছি, প্রাইস যাচ্ছে 9800 টাকা। তো এরপরে আমরা আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, এটাও আমাদের 84 কাউন্ট সুতায় আছে। এই যে এই হচ্ছে আমাদের ব্লাউজ পিস, এই হচ্ছে আমাদের ব্লাউজের পিসটা আছে। তো এই শাড়িগুলো আসলে এত লাইট ওয়েট, খুব একদমই ওয়েটটা একদমই হালকা। আর আমরা জানি যে জামদানি শাড়িতে যত হালকা ওয়েট হবে তত চিকন সুতা হয় এবং এই শাড়িগুলোর দেখা গেছে বুননটাও এত সুন্দর হয়, শাড়িগুলো সহজে কিন্তু নষ্ট হয় না, খুব সুন্দরভাবে কিন্তু আমরা এগুলো পরতে পারি। তো এই হচ্ছে আমাদের এই সুন্দর শাড়িটার অরেঞ্জ কালারের শাড়িটার আঁচলটা। আঁচলটা আমি আগে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের আঁচলটা এবং বডিটা হচ্ছে এটা, বডিটা হচ্ছে এটা। বডিতে কিন্তু আমরা তিনটা জরি সুতার কাজ পাবো, সিলভার, গোল্ডেন এবং কপার কালার, তিনটা জরি সুতা আছে এই জরি সুতার। এবং এটা আমাদের খুব ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে আমাদের মস্তক ফুল ডিজাইন, মস্তক ফুল ডিজাইনে আছে এই যে গোল্ডেন কালার সুতা। এবং শাড়িটা এত স্বচ্ছ এবং এত লাইট ওয়েট, খুব সুন্দর একটা ফিনিশিংয়ে কিন্তু আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি।
তো এই হচ্ছে আমাদের শাড়িটার পাড়ের অংশটা এভাবে কাজ করে দেওয়া আছে। এখানে পাড়ের অংশটাতে আমরা দেখছি গোল্ডেনটাই বেশি আছে এবং মাঝে মাঝে যে ফুলগুলো আছে সেগুলো হচ্ছে কপার এবং সিলভার জরি সুতা দিয়ে কাজ করা। তো এই শাড়িটার মধ্যেও আমরা একইভাবে প্রায় 10 হাতে বেশি, 10 হাত থেকে 10.5 হাতের মতো কাজ পাবো। ব্লাউজ পিস সহ আছে এবং 84 কাউন্ট সুতায় আছে। প্রাইস হচ্ছে আমাদের ৯,৮০০ টাকা। ৯,৮০০ টাকায় আমরা এই সুন্দর 84 কাউন্টের শাড়িটা পেয়ে যাচ্ছি। তো আমি অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আমাদের পেজ হচ্ছে KJF exclusive Jamdani. আমাদের ওয়েবসাইট আছে kjfexclusivejamdani.com এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার হচ্ছে এটা। তো আপনারা যে কোনো পদ্ধতিতে যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু থাকতে পারেন। এছাড়াও আমাদের অনেক শাড়ি কালেকশানে আছে, আমাদের পেজে দেয়া আছে, আমাদের ওয়েবসাইটে দেয়া আছে। আপনারা কিন্তু পছন্দ মতো শাড়ি অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।